মৌমাছি সেরেনা। এটা আপনার আমরা কয়েকটা সিস্টেমে আমরা চাষ করে থাকি। এই দেখেন মৌমাছি ক্যামেরার মধ্যে চলে আসছে। তো এই দেখেন প্রচুর, এগুলো কিন্তু মধু আছে ওই লোকগুলাতে, সম্পূর্ণটা ফিল আপ হয়ে গেছে বক্স। এটা থেকে আমরা দুই একের মধ্যে মধু সংগ্রহ করব। এটা পর্যাপ্ত মধু হয়ে গেছে এই বক্সে। এবং আরেকটা বক্স আপনাদের দেখাবো, এটা সেরেনা। এটা আমরা যদি বাসাতে দুই একটা রাখতে চাই তাহলে কিন্তু আমরা প্রতি বছরই ধরেন নিজের চাহিদা মেটানোর জন্য প্রচুর মধু পেয়ে যেতে পারি, নিজের চাহিদা পূরণের জন্য একটা বক্স রাখলে। তো আমরা এই দেখলেন একটা বক্স আমাদের, আরও দেখাবো আপনাদের। তো এই দেখেন আরেকটা বক্স আমাদের, এটাও সেম জাতি সেরেনা মেলিফেরানা। তো এই বক্সের একটা বিশেষ, এটা ডিজিটাল বক্স বলা হয়। এই জায়গায় আরেকটা হানি চেম্বার দিব, এখন নতুন কলোনি দিছি। দেখেন এগুলার সাতটা ফ্রেম আছে, এর মধ্যে পাঁচটা ফিল আপ। এই দেখছেন, ওইদিকে ওরা আসা যাওয়া করে। আমরা অনেকগুলা বক্স বসাইছি, আলহামদুলিল্লাহ আমাদের প্রায় ভালোই মধু সংগ্রহ করতে পারতেছি আমরা। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সিলেটের মধ্যে যে কেউ চাইলে আমরা এই মৌমাছি সহ আমরা বক্স দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনার এই নাম্বারটা দিতেছি এখন, zero one seven three two four seven three seven nine one, এবং আমরা কমেন্ট বক্সেও দিয়ে দিব নাম্বারটা। আপনারা চাইলে এগুলা সংগ্রহ করে দু একটা বাসা বাড়িতে রাখতে পারেন এবং নিজেদের চাহিদা পূরণের জন্য মৌমাছি একটা বক্স বাসা রাখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।